Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আগে থেকে এখন অনেকটাই ভালো আছি, তবে ঠান্ডাটা এখনও পুরোপুরি যায়নি, এখনও অল্প অল্প লেগেই আছে। সেটা তো গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তো বেশ কিছুদিন আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, মানে আমি ও বাড়ি থেকে আসার পর এখনও আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক, আজকে অনেক দিন পর আবার ভিডিও করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা জানিও, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করো না, হয়তো অনেক ভালো লাগবে। তো দেখো আমি ছাদে চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে, আর কতটা ঠান্ডা পড়েছে সেটা তো বুঝতেই পারছো। আমি সোয়েটার প্লাস টুপিও পরে নিয়েছি। তো যাই হোক, আর এখন আমি ছাদে কেন এসেছি দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো আমি এখন ব্রাশ করার জন্য ছাদে এসেছি। তো আমি ব্রাশটা করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, চলো। খুব সুন্দর, আমার তো দেখে মনটা ভীষণই ভরে গেছে, তো তোমরাও দেখো, চলো। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটলো। কি বলো তো, গাছটা কেনার পর এই প্রথম ফুল ফুটেছে। আর সকালবেলা যখন ছাদে এসে দেখলাম, তো দেখে মনটা ভীষণই খুশি হয়ে গেল। আর সেই সঙ্গে দেখো আরও দুটো কড়ি হয়েছে, দেখে দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। নিচে এসে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ কি বলতো আজকে বরমশাইয়ের যাওয়ার একটু বেশি তাড়া ছিল। তো এখন দেখো প্রেশার কুকারে ভাত আমার হয়ে গেছে, এখনই সিটি পড়বে। আবার দেখো চলে এসেছি ছাদে কম্বলগুলোকে রোদে দিতে। আর এখানে এসে দেখছি মা রোদে আমলকি শুকাতে দিয়েছে, মানে বাজার থেকে আমলকি কিনে নিয়ে এসেছিল, সেগুলো কেটে কেটে রোদে শুকাতে দিয়েছে। এর মধ্যে কিন্তু কোনো লবণ দেয়নি। তোমরা তো জানো আমলকি খাওয়া কতটা উপকার। আর এখন দেখছি মা এই শাক কেটে ধুয়ে এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছে। এখন দেখো আমি চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি বাজার থেকে এরকম সবজি নিয়ে এসেছে। এখানে দেখো অনেক রকমের সবজি আছে। আর এই যে দেখো আমলকি আবারও কিনে নিয়ে এসেছে, এখানে কিন্তু পাঁচ কিলো আমলকি আছে। তো যাই হোক, এখন আমি এখানে দেখো আলু আর ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, আর সেই সঙ্গে এখানে কিছু পেঁয়াজ, আদা আর টমেটো কেটে নিয়েছি। আর এদিকে দেখো বরমশাই ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে খাসির মাংস। এখানে কিন্তু এক কিলো খাসির মাংস আছে। কালারটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও। আর এখানে মশলাগুলোকে সব কেটে রাখা হয়েছে। আজকে কিন্তু উনানে রান্না হবে। এই দেখো মা এখানে আগুন ধরিয়ে দিয়েছে, কেমন আগুন জ্বলছে দেখো। আর এখন কড়াইটা গরম করে আমি তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন আলুগুলোকে ভাজার জন্য আলুগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আজ কি বলতো একটু শখ হলো উনানে রান্না করে খাওয়ার জন্য, কারণ সবসময় তো আমাদের গ্যাসেই করতে হয়। তো সেই জন্য ও বললো চলো আজকে যেহেতু অল্প পরিমাণে কাঠ আছে, তো চলো আজকে কাঠেই রান্না করব খাসির মাংস। আর খাসির মাংসতে যেহেতু জালটা অনেকটা বেশি লাগে, তো সেই জন্য ভেবেছি চলো কাঠেই করা যাক। তো এখানে কিন্তু আমরা সবাই ছিলাম, আমি একা ছিলাম না, আমরা সবাই মিলেই এখানে ছিলাম। সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাটাই আলাদা, তাই না? আর কাজ করার সময় সবাই যদি পাশে থাকে তো তখন আর কোনো কষ্ট বলে মনেই হয় না। আর এই শীতকালে উনানে রান্না করতে খুবই ভালো লাগছিল, কেন বলো তো? একদমই শীত লাগছিল না। উনানে রান্না করার এই একটা বড় সুবিধা, তাই না বলো? তো এখানে দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে তো আমি রান্না করছিলাম আর আমার বরমশাই ভিডিও করে দিচ্ছিল, আর মা বলছিল মাম্পি রান্না করছে, মাম্পিকে একটু দেখা। তো সেই জন্য ও তোমাদেরকেও আমাদেরকে একটু দেখিয়ে দিল। আর এখন দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার চলো মাংসটা এবার আমি দিয়ে দিই। অনেক দিন পর আজকে আমি রান্না করছি। কি বলো তো, মাই রান্না করে সব সময়, আমাকে রান্নাটা খুব একটা করতে দেয় না, মানে দেয় না বললেই চলে। তো আমি সেজন্য রান্নাটা না খুব ভালো একটা পারিও না করতে। এটা যদিও একটা লজ্জার বিষয় যে মেয়ে হয়ে আমি রান্না করতে ভালো পারি না, কিন্তু কি করব বলো, আমি তো সেভাবে রান্না কখনো শিখিনি, আর এখানে এসে মাও আমাকে করতে দেয় না। তো সেই জন্য সত্যি কথা বলতে আমি রান্নাটা খুব একটা ভালো পারি না, তো সেই জন্য মাই করে সব সময়, আমি মাকে অন্য অন্য কাজগুলোতে সাহায্য করি। তো এখন দেখো মাংস থেকে কতটা জল ছেড়েছে, এখন আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভেবেছি আজকে প্রেশার কুকারে সিটি দেবো না। আর এখন কিন্তু এই যে মাংসটা কষানো হচ্ছে, এটা কিন্তু মা করছিল, মানে আমি আর মা দুজনে মিলেই করেছি রান্নাটা। আমি একা করেছি সেটাও না, আর মা একা করেছে সেটাও না, মাও করেছে আমিও করেছি। আর এখন দেখো বরমশাই জল ঢেলে দিচ্ছিল, আর তারপরে বাদবাকি জলটা আমি দিয়েছি। দেখো কড়াই ভর্তি করে জল দিয়েছি। আর উনানে দেখো কত সুন্দর আগুন জ্বলছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কেমন টকবক করে ফুটছে দেখো। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর মাংস থেকে দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো এখন মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুধু খাওয়ার অপেক্ষা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।